বাচ্চারা স্কুল থেকে ফিরে আসলে বা ব্রেকফাস্টের জন্য আমরা সাধারণত ব্রেড, অলওয়েজ ব্রেড বাটা বা ব্রেড অমলেট দিয়েই থাকি বাচ্চাদেরকে, বা নিজেরাও খেয়ে থাকি। কিন্তু সেই ব্রেডকে যদি একটুখানি চেঞ্জ করে সুন্দর ইন্টারেস্টিং করে আমরা ব্রেড প্যানকেক এইভাবে তৈরি করে দিই, বাচ্চারা হাসতে হাসতে খেয়ে নেবে এবং বোরিং ফিলও করবে না। তো চলুন দেখে নিই আজকের এই ব্রেড প্যানকেক। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখুন আমি ব্রেড নিয়ে নিয়েছি। এরকম দু তিনটে ব্রেড আমাদের কাছে অনেক সময় বেঁচেও যেতে পারে, সেই তখনও করতে পারেন এই রেসিপিটা। যেমন এই পেছনের ব্রেডটা দেখালাম, সেটা কেউ খেতে চায় না। তো চলুন এটা তার রামবাণ হিসেবে আমি আপনাদেরকে তার সলিউশন দিচ্ছি। যেমন বললাম টিফিন হিসেবেও দিতে পারেন, বা বাচ্চাদের ছোট ছোট খিদের সময় আপনারা এই রেসিপিটা বানাতে পারেন ব্রেড দিয়ে, যেটা দারুণ হবে, চেঞ্জেস আসবে একটা। বা যদি ব্রেড বেঁচে যায় এভাবে ইউজ করে বাড়ির সবাইকে সার্ভ করতে পারেন। তো কড়াইতে জল দিয়ে দিলাম, জলটা একটু গরম হতে দেব, তারপর কিছু মশলা মিশিয়ে দেব, একদম সামান্য কিছু মশলা মেশাবো। দিয়ে দেবো প্রথমে টেস্টের জন্য স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটুখানি আমার কাছে ছিল পাওভাজি মশলা, সেই পাওভাজি মশলা। যদি আপনার কাছে না থাকে কোনো টেনশন নেই, নুডলস মশলা, গরম মশলা, ম্যাগি মশলা বা কিছু না থাকে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবেন, দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিলাম একটুখানি পাওভাজি মশলা। তো পাওভাজি মশলা, পাও মানে ব্রেডকেও বলা যায়, তাই আমার কাছে পাওভাজি ছিল, তাই মনে করলাম এটা দিলে ভালো হবে, ইন্টারেস্টিং হবে এবং দারুণ হয়েছিল। দিয়ে দেবো একটুখানি আদা গ্রেট করে। তো একটুখানি আদা গ্রেট করে দিচ্ছি, আপনারা ছোট ছোট করে কেটেও দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন। তো এইভাবে দিলে মুখে পড়বে না, খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু অলরেডি গরম হতে শুরু করেছে, আমি কিন্তু মশলাগুলো মিশাতে আছি। তো এইভাবে আঁচটা একটু কমিয়ে রেখে এই কাজটা করবেন, আর মাঝে মাঝে করে একটু মিশিয়ে দেবেন যাতে জলটার সঙ্গে মশলাগুলো মিশে যায়। এবার ব্রেডটাকে, মানে যে ব্রেড দুটো তিনটে নিয়েছি আমি, এভাবে রাফলি কেটে কেটে আমি দিয়ে দেবো। এবার কি করতে হবে, আপনারা এখানটায় যে কোনো ব্রেডই ইউজ করতে পারেন। আমি আমি আমার কাছে যে ব্রেড ছিল হোয়াইট ব্রেড, সেটা আমি দিয়ে দিয়েছি। তো একটু হাত দিয়ে এরকম দাবিয়ে দাবিয়ে এটাকে ভেঙে দেবো, মানে জলের মধ্যে যাতে মিশে যায় আর সফট একটা ডোয়ের মতো হয়ে যায়, ততক্ষণ এটাকে এরকম করতে থাকবে। ততক্ষণ এইভাবে করতে করতে দেখবেন যে এটাকে সফট হয়ে গেছে। যতক্ষণ না হবে ততক্ষণ এটা করতে থাকবেন, আঁচটা কিন্তু তখন কমিয়ে দেবেন। এবার যখন আঁচ বন্ধ করতে হয় আমি বলে দেবো। এবার কিন্তু আঁচটা আমি বন্ধ করে দিয়েছি যখন আমার পুরো ব্রেডটা একদম মিহি মানে মসৃণ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যদি আপনি পেঁয়াজটাকে স্কিপ মানে খেতে না চান তাহলে স্কিপ করে দেবেন। দিয়ে দিলাম একটুখানি ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম, এখানে আপনি গাজরও দিতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা।
এখানে যে কোনো রকম সবজি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে চাইলে দিতে পারেন, ছোটো ছোটো করে কেটে। দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আমার কাছে ছিল, তাই চালের গুঁড়ো দিলাম। আপনার কাছে যদি না থাকে আপনি সুজিও দিতে পারেন, কারণ সুজি সবার ঘরে থাকে। তো সুজি দিলেও কোনো অসুবিধা নেই, সেম রেজাল্ট আপনি পাবেন। হয়ে গেল। এবার মিশিয়ে দিলাম চালের গুঁড়োটাকে। একসঙ্গে অনেকগুলো চালের গুঁড়ো দেবো না, একটুখানি বুঝে সুঝে দেবো, যদি লাগে পরে মেশাবো। একটুখানি তেল দিয়ে দিলাম যাতে একটা সুন্দর বাইন্ডিং আসে এবং এটা বাঁধতে সুবিধে হয়। তো চলুন একটুখানি তেল দেওয়ার পর মনে হচ্ছে আমাকে আর একটু চালের গুঁড়ো চাই, তো আমি আরেকটু চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। এখন কিন্তু মাথায় রাখবেন যে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবারে আর কিছু একটু মশলা দেবো এর মধ্যে, যেটা আমি আগে দিতাম ভুলে গেছি, তাই জন্য আবার এখন মিশিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একটুখানি কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। অবশ্যই দেবেন, দেখতে ভালো হবে এবং ঝাল হয় না, বাচ্চাদের খেতে অসুবিধা হবে না। আর দিয়ে দিলাম চাট মশলা। তো চাট মশলা বাড়িতে থাকলে অবশ্যই দেবেন, না হলে ম্যাঙ্গো পাউডারে মানে আমচুর পাউডারও দিতে পারেন, খুব সুন্দর একটা স্বাদ আসে। এবারে এটাকে ঠান্ডা করে আমি একটা পাত্রে নামিয়ে দেবো। তো একটু ঠান্ডা করে আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাড়িতে যখন করবেন একটু বেশি করেই ঠান্ডা করে করবেন, তাহলে আপনাদের সেই প্যানকেকটা বানাতে সুবিধা হবে। তো চলুন এটাকে আমি কড়াই থেকে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবো, স্প্রেড করে দেবো এটাকে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছুই না, ভীষণ সিম্পল, কিন্তু খেতে আমি বিশ্বাস করুন যেমন নরম হয় তেমন বাচ্চারা চটপট নরম এবং কুরকুরে একটা খাবার খেতে ভালোবাসে, যেটা খেতেও টেস্টি হবে আর সফট হবে। ওরা বেশ স্পেশালি এ ধরনের খাবার খুব পছন্দ করে। একটু নাড়িয়ে দিলাম চামচ দিয়ে, কারণ এখন একটু গরম গরম আছে। হাতে একটু তেল নিয়ে যেভাবে দেখাচ্ছি এভাবেও করতে পারেন, আদারওয়াইজ এমনিও হাতে হাতে করে দিয়ে দিতে পারেন যেভাবে আমি দেবো। চলুন দেখিয়ে দিই প্রথম স্টেপটা। এইভাবে হাতের মধ্যে টিক্কির মতো করে নিতে পারেন, বা চলুন নেক্সট স্টেপে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করব। তো এইভাবে করলে যদি আপনার সুবিধা হয় এভাবে আপনি করতে পারেন। তারপরে চলুন এটাকে সেঁকে নেব, মানে প্যানকেকগুলোকে তৈরি করে নেব, ভেজে নেব। তো আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, মানে একটা তাওয়া নিয়ে নিয়েছি। তো এটাকে শ্যালো ফ্রাই করব আমি। তো আপনি যদি চান যে একটুখানি বেশি তেল দিয়ে করবেন তাহলে প্যান ফ্রাইও করতে পারেন, মানে একটু বেশি করে তেল দিয়ে করতে পারেন। তো আমি চাইলাম এটাকে হেলদি ওয়েতে একটুখানি তেল কম দিয়ে করার, কারণ বাচ্চারা যখন স্কুল থেকে ফিরে আসবে বা ছোটো ছোটো খিদে পায় ওদের, তখন কম তেল দিয়ে যে কোনো খাবার দেওয়াটা বেটার। তো এইভাবে হাতে করে নিয়ে একটু পাকিয়ে এভাবে আস্তে আস্তে করে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এটাই সবথেকে সোজা রাস্তা আমার মনে হয়। দেখুন এভাবে আস্তে আস্তে করে দিয়ে দেবো। তো আপনারা, আমি আরেকবার বলে দিই, যদি বাড়িতে যখন করবেন একটু বেশি করে ঠান্ডা করে নেবেন, মানে মোটামুটি নর্মাল টেম্পারেচার আসার পর, তাহলে কি হবে এই জিনিসটা তৈরি করতে বেশি হাতে চিপকবে না, এটাই বলার উদ্দেশ্য। তো আমি যেহেতু ভিডিও করছি আমি একটু তাড়াতাড়িতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো একটু ঠান্ডা করার পর বুঝতেই পারছেন কি বলতে চাইছি, দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। যদি মনে হয় সে মানে আপনার মনে হচ্ছে একটু মোটা মোটা হয়ে গেছে, হাত দিয়ে এরকম চেপে চেপে একটু পাতলা করে দেবেন। হ্যাঁ, এটাকে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো শেপে বানাতে পারেন। এটাকে আপনি সিলিন্ড্রিক্যাল শেপ দিতে পারেন, এটাকে আপনি ছোট ছোট একদম গোল গোল করে নিয়ে মানে বাইট সাইজ করে একটু বেশি তেল দিয়ে একটুখানি যদি আপনি একটু বেশি তেলে ভাজতে চান সেভাবেও করতে পারেন। আমি আইডিয়াটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আমার মনে হয় এইভাবে দিলে বাচ্চাদের খেতে দেখতেও ভালো লাগবে এই জিনিসটা, আর খেতেও সুবিধা হবে। এইভাবে একটু খুন্তি দিয়ে চেপে চেপে শেপগুলো যদি আপনার মনে হয় একটু বিগড়ে গেছে তো এইভাবে চেপে চেপে ঠিক করে দেবেন। আর যে প্যানে তেলটা আছে এভাবে আমি আস্তে আস্তে করে তেলের নিচে দিই, মানে তেলগুলো যাতে সবগুলো নিচে যায় সেভাবে আমি করে দিচ্ছি। তো এইভাবে ধীরে ধীরে করতে হবে, আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে করতে হবে, তাহলে আপনার যে প্যান মানে যে প্যানকেকটা সেটা সুন্দর খেতে হবে, ভেতর থেকে পুরো তৈরি হয়ে যাবে এবং সুন্দর করে ভাজা হবে। তো ওপরে একটুখানি ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে অপোজিট দিকটাও আমাদের চিপকে না যায় এবং সুন্দরভাবে ভাজা হয়। জাস্ট অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, হয়ে গেছে। এবার একটু ফ্রাই হলে আমি এটাকে উল্টে দেব। তো উল্টানোর সময় একটু কেয়ারফুলি উল্টাবেন, কেননা এটা একটু সফট, কেন কি ব্রেডের তো, তাই জন্য একটু সফট হবেই এটা। আর তার জন্যই বাচ্চারা খেতে দারুণ ভালোবাসবে, কেননা এই খাবারটা বাচ্চারা ব্রেড খেতে খেতে বোর হয়ে যায়, আমরা নিজেরাও চায়ের সাথে যদি এটা সার্ভ করেন খুবই ভালো লাগবে খেতে। একবার তৈরি করে দেখতে পারেন এরম একটা জিনিস যেটা চায়ের সাথে আমাদের বড়দেরকেও খুব ভালো লাগবে এবং এটা যখন তখন তৈরি করতে পারবেন। এবং এই টিক্কিগুলো বা প্যানকেকগুলো তৈরি করে রেখে দিলেন, বাড়িতে কেউ আসবে বা বাচ্চারা স্কুল থেকে আসার আগে তৈরি করে রেখে দেবেন, আর আসার সাথে সাথে এরম রেডি করে ভেজে দিয়ে দেবেন। জাস্ট একটু সস দিয়ে দিয়ে দেবেন, কিচ্ছু চায় না, বা এমনিই দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে, একটা পিস উল্টে দিলাম সবগুলোকে। এবার আর একটা দিক আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চেপে চেপে ভেজে নেব। তো কিছুই না, এটা একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। তো আপনাদের যদি ভালো লাগে এই আইডিয়াটা যেটা আমি ব্রেড দিয়ে বানালাম, কারণ ব্রেড আমরা সবাই খাই বাড়িতে, কিন্তু সেই ব্রেড অমলেট, ব্রেড বাটার এরমই আমরা বা ব্রেড দিয়ে স্যান্ডউইচ, তো এরম করে ব্রেডের একটা রেসিপি যেটা সবাই খেয়েও বুঝতে পারবে না আপনি কী বানিয়েছেন, মনে হবে আলুর চপ টাইপের খানিকটা লাগবে খেতে। তো বিশ্বাস করুন, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি রিকোয়েস্ট করবো একবার ট্রাই করে দেখবেন বাড়িতে, যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ একটা নতুন আইডিয়া। তো চলুন, হয়ে গেছে। একটু উপর দিয়ে তেলগুলোকে সাইডের আমি এভাবে এভাবে নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আর ধীরে ধীরে একদম একটু ধীরে ধীরে আমি এটাকে সেঁকে নিলাম। তো চলুন এবার এটাকে করে দেবো সার্ভ। তো আশা করি আপনাদেরকে এই আইডিয়াটা খুব ভালো লাগবে এবং বাচ্চাদেরকেও দিয়ে বাচ্চারা তো খেয়ে খুশি হবেই হবে, কারণ এটা আমি টেস্টেড বলছি, কারণ সবার খুব ভালো লাগে এরম রেসিপি যেগুলো একটু ইউনিক হয় বাট আমাদের ঘরে আছে এরম কিছু দিয়ে আমরা বানিয়ে ফেলতে পারি। তো চলুন আজকের এই প্যানকেকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরম সিম্পল টেস্টি রেসিপির জন্য। দেখুন আমি শুধু একটুখানি সস দিয়ে এটাকে সার্ভ করে দিচ্ছি, আপনারাও এরম করে করতে পারেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, প্লিজ একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।